আমার স্ত্রী গৃহিণী, তার কোনো উপার্জন নাই, তার সকল খরচ আমি বহন করি, তার 2 ভরির মতো স্বর্ণ আছে, এর যাকাত দিতে হবে কি? বিশেষ দ্রষ্টব্য, ঈদ সহ অন্যান্য সময় মাঝে মাঝে আমি তাকে কিছু টাকা দেই, কোনো সমস্যা নেই। আপনিও তাকে হাত খরচ দেবেনই, হাত খরচ দেওয়া তো মানে তার অধিকার এটা, অতএব দেবেনই। কিন্তু তার যদি মানে গহনা থাকে, 2 ভরি গহনা, এটা তো গহনা, গহনা যেহেতু স্বর্ণ মানে কি গহনা নিশ্চয়ই, তো গহনা 7.5 ভরি না হলে যাকাত দেওয়া লাগবে না। যদি 7.5 ভরি হয় তাইলে কেবলমাত্র গহনার বাজার মূল্য ধরে, বিক্রির মূল্য ধরে আপনি 2.5% হারে যাকাত দিয়ে দেবেন, চান্দ্র মাস অনুসারে, মানে সোলার ক্যালেন্ডার না, লুনার ক্যালেন্ডার অনুসারে। ইনি যদি দিতে পারেন তো ভালো, অন্যথায় তার গয়না বিক্রি করে যাকাত দেবেন। যদি সেটি আপনি না করতে চান তাহলে আপনার পক্ষ থেকে আপনি দিয়ে দিলে এটা সাদাকা হবে আপনার পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে যাকাত হিসেবে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।